রাজ্যে পুলিশের নিয়োগ পরীক্ষা ঘিরে রবিবার সকাল থেকেই পুরুলিয়া জেলা জুড়ে প্রশাসনিক মহলে ব্যস্ততা। প্রায় ভোর থেকেই জেলার 148টি পরীক্ষা কেন্দ্রে একে একে পৌঁছাতে থাকেন পরীক্ষার্থীরা। পরিচয়পত্র ও অ্যাডমিট কার্ড যাচাই করে কঠোর নিরাপত্তার মধ্যেই তাদের প্রবেশ করানো হয় কেন্দ্রের ভেতরে। পরীক্ষা শুরুর আগেই জেলা প্রশাসন জানিয়েছে, পুরুষদের জন্য 115টি, মহিলাদের জন্য 29টি এবং যৌথভাবে মোট চারটি কেন্দ্র সহ মোট 65,553 জন প্রার্থী গুরুত্বপূর্ণ পরীক্ষায় অংশ নিচ্ছেন। এর মধ্যে পুরুষ 51,729 জন, মহিলা 13,822 জন এবং একজন ট্রান্সজেন্ডার পরীক্ষার্থী রয়েছেন। পুরুলিয়া শহরে রয়েছে মোট 19টি কেন্দ্র। জেলার প্রতিটি পরীক্ষা কেন্দ্রের ভেতর ও বাইরে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। গুরুত্বপূর্ণ মোড়, সংযোগস্থল ও ব্যস্ত এলাকাগুলিতে টহলদারি বৃদ্ধি করা হয়েছে। সিসি ক্যামেরার মাধ্যমে প্রতিটি কেন্দ্রে নজরদারি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে প্রশাসন। যানবাহন পরিষেবাও চলছে সম্পূর্ণ স্বাভাবিকভাবে।
দেখুন, পরীক্ষায় তো আশাবাদী আছি, এই কারণ আগে যে পরীক্ষাগুলো সব তো লিক হয়ে কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। এটাই আশা করছি যেমন রেজাল্ট পাই, ভালোভাবে যেন পরীক্ষা হয়, এটাই চাই। এবার তো মনে হচ্ছে ঠিকভাবে হবে পরীক্ষা, এটাই আশা করছি।
কি নাম তোমার?
আমার নাম সচিন বিদ।
প্রস্তুতি তো ভালোই, কিন্তু একটু অসুবিধা আছে যে কিছুই দিচ্ছে না ঢোকাতে আমাদেরকে। কাগজ অন্তত দেওয়া উচিত বটে, টাকাগুলা। পরিস্থিতি ঠিকই আছে, ব্যবস্থা ভালোই আছে। ব্যাগ রাখার ব্যবস্থা ভালো নেই, রাস্তার মধ্যে ব্যাগ রাখানো আছে আর কি।
কেমন?
পরীক্ষা প্রস্তুতি যে যেমন নিয়েছে সেভাবে ঠিকই হবে, যার যেমন প্রস্তুতি।
কি নাম?
আমার নাম অভিজিৎ সাহু।
জেলা জুড়ে যাতে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি না হয়, সেজন্য পুলিশ প্রশাসন সতর্কতা অবলম্বন করেছে। পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন কেন্দ্রে হেল্প ডেস্ক, পানীয় জলের ব্যবস্থা এবং প্রয়োজনীয় নির্দেশিকা সংবলিত বোর্ডও স্থাপন করেছে। একেবারে সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.